উত্তর দিনাজপুর জেলা কংগ্রেসের সভানেত্রী নার্গিস খাতুনের উপস্থিতিতে চোপড়ায় গঠিত হলো মহিলা কংগ্রেসের ব্লক কংগ্রেস কমিটি। চোপড়া ব্লক মহিলা কংগ্রেসের সভানেত্রীর দায়িত্ব দেওয়া হলো রঞ্জিতা বেগমকে এবং জেনারেল সেক্রেটারির দায়িত্ব দেওয়া হলো আজমিরি বেগমকে। এই মহিলা কংগ্রেস সভায় উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা কংগ্রেসের সভানেত্রী নার্গিস খাতুন, বরিষ্ঠ কংগ্রেস নেতা অশোক রায়, চোপড়া block Congress president doctor Masiruddin, Chopra block মহিলা কংগ্রেসের নতুন সভানেত্রী রঞ্জিতা বেগম সহ একাধিক মহিলারা। চোপড়া ব্লক মহিলা কংগ্রেস কমিটির মাধ্যমে আগামী নির্বাচনে কংগ্রেস চোপড়ায় এগোবে বলে জানিয়েছেন কংগ্রেস নেতৃত্বরা। নেতৃত্বদের মতে এই প্রথম আনুষ্ঠানিকভাবে চোপড়ায় মহিলা কংগ্রেসের কমিটি গঠন করা হলো।
ম্যাডাম, বলছি ব্লকের দায়িত্ব দেওয়া হলো, একটা বিশাল দায়িত্ব অর্পণ করা হলো আপনাকে, কতটা খুশি এবং কিভাবে সেই দায়িত্ব পালন করবেন?
আমি অনেকটা খুশি এবং দিদি আসে আমার হাতে তুলে দিলেন, সেই দায়িত্বটা আমি চেষ্টা করব সংগঠন করার জন্য এবং আপনাদের আহ্বানে আমি অবশ্যই চেষ্টা করব।
কি বার্তা রাখবেন চোপড়ার মহিলাদের?
বার্তা রাখবো, ভালোই হবে যে ওরা তো 1000 লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, আমরা যে কোনো সময় আসুক না কেন কংগ্রেস পার্টি, তো যেরকম একটা আশা চাকরি করে 8000 টাকা পায় মাসে, সেরকম একটা চাকরির মতো চাকরি হবে। আমাদের রাহুল গান্ধী বলে গেছেন মহিলাদের 8333 টাকা মাসে দেবেন কংগ্রেস সরকার আসলে।
কংগ্রেস সরকার আসলে।
তো যতদিন হোক না কেন আমরা লড়াইটা লড়বো, যতদিন অপেক্ষা করার হোক আমরা করব, এইটুকু আশাবাদী।
ঠিক আছে। অন্যদিকে নার্গিস ম্যামকে কতটা ধন্যবাদ জানাবেন যে আপনাকে দায়িত্ব
অনেক অনেক অশেষ অশেষ ধন্যবাদ। ঠিক আছে।